নমস্কার বন্ধুরা, Sourav Das অ্যাস্ট্রোলজিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনার নাম কি বি দিয়ে শুরু? যদি হয় তাহলে আপনার জন্য 2025 সালে রয়েছে এক বিশেষ বার্তা। নতুন বছর কি সুখ সমৃদ্ধি নিয়ে আসছে, নাকি আসবে চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার সুযোগ? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বি দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিদের 2025 সালের রাশিফল নিয়ে। প্রেম, কর্মজীবন, আর্থিক উন্নতি এবং স্বাস্থ্য সব কিছুতেই কেমন হবে আপনার নতুন বছর। এবং ভিডিও শেষে থাকছে আপনাদের জন্য দুটি বিশেষ গুরুত্বপূর্ণ জ্যোতিষশাস্ত্রের উপায় বা টোটকা, যা নতুন বছরকে আরও শুভ করে তুলবে আপনাদের। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রাচীন জ্যোতিষশাস্ত্রে নামের প্রথম অক্ষরের প্রভাব খুবই গুরুত্বপূর্ণ। তাই প্রথমেই বলি, বি দিয়ে নাম শুরু হওয়া মানুষেরা স্বভাবে দয়ালু হয় এবং অপরের কার্যকে নিজের মনে করে করে থাকে। সৌন্দর্যের প্রতি এদের এক স্বচ্ছ রুচি থাকে। এরা অতি সহজেই লোককে নিজের মিত্র করে নেয়। নিজের ভুলকে অতি সহজেই এরা স্বীকার করে নেয়। এরা অপরের উপর বিশ্বাস করার কারণে বারবার ঠকতে হয় এদের। এদের মাথায় হাত বুলিয়ে বা একটু মিষ্টি কথা বলে যে কোনো ব্যক্তি তাদের নিজের কাজ অতি সহজে করে নিতে পারে। এরা কয়েকবার ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে আর পরে দুঃখ পায়। বি অক্ষরটির উপর 2025 সালে শনিদেবের প্রভাব থাকবে, যা ধৈর্য, পরিশ্রম এবং প্রতিফলনের প্রতীক। কর্মজীবন ও আর্থিক অবস্থা। 2025 সালের শুরুতেই শনিদেবের কৃপা আপনার কর্মজীবনে স্থিতিশীলতা এনে দেবে। যারা নতুন চাকরির খোঁজে আছেন তাদের জন্য ফেব্রুয়ারি মাসে বড় সুযোগ আসতে পারে। 2025 সালে নতুন বছরে শুরুতেই বৃহস্পতির প্রভাব আপনার জীবনে নিয়ে আসবে নতুন সুযোগ। যারা চাকরি বা ব্যবসার সঙ্গে যুক্ত তারা বিশেষ উন্নতির আশা করতে পারেন। কিন্তু মনে রাখবেন, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সাবধান হতে হবে, কারণ মঙ্গল এবং শনি কিছুটা বিরোধপূর্ণ অবস্থান আপনাকে মাঝে মাঝে দ্বিধাগ্রস্ত করতে পারে। ব্যবসার ক্ষেত্রে মার্চ মাস থেকে জুন সময়টা বেশ শুভ, তবে খেয়াল রাখতে হবে বাজেটের উপর, অতিরিক্ত খরচ এড়িয়ে চলুন। আর একটা বড় খবর, অক্টোবর মাসে বৃহস্পতির প্রভাবে বড় আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে, তাই এই সময়টা কাজে লাগাতে ভুলবেন না। আপনার নাম বি দিয়ে শুরু, তাহলে 2025 সালে আপনার সম্পর্কের ক্ষেত্রে কিছুটা মিশ্র ফলাফল পাবেন। যারা সিঙ্গেল তাদের জন্য এপ্রিলে একটি সুন্দর সম্পর্কের সূচনা হতে পারে। তবে যারা বিবাহিত তাদের জন্য বছরের মাঝামাঝি কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। গোপন কথা শেয়ার করতে সতর্ক থাকুন। বছরের শেষের দিকে সম্পর্কের মধ্যে নতুন রোমাঞ্চ ফিরে আসবে। 2025 সাল স্বাস্থ্য কেমন থাকবে? শনিদেব এবং রাহুর প্রভাবে 2025 সালের শুরুর দিকে মানসিক চাপ বাড়াতে পারে, কিন্তু ধৈর্য ধরে চললে এবং নিয়মিত যোগব্যায়াম করলে তা সহজে নিয়ন্ত্রণে আসবে। শীতকালে ঠান্ডাজনিত সমস্যা হতে পারে, তাই এই সময় নিজেকে উষ্ণ রাখুন। হজমের গোলমাল, বুক ধড়ফড় হতে পারে অধিক পরিমাণে টেনশনের জন্য। বছরের শেষ ভাগে শনিদেবের বিশেষ কৃপায় আপনি বড় একটি সফলতা পেতে চলেছেন। যারা পড়াশোনায় মনোযোগ দিচ্ছেন তাদের জন্য প্রতিযোগিতামূলক পরীক্ষা বা সরকারি পরীক্ষায় সাফল্য যোগ রয়েছে। আর যারা অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা এই সময়ে ধীরে ধীরে সেগুলি থেকে মুক্তি পাবেন। তাহলে 2025-এ বি নামে মানুষদের জন্য সাফল্যের চাবিকাঠি কী? ১. যে কোনো বাধা কাটিয়ে উঠতে এবং বছরটা আরও শুভ করতে প্রতি শনিবার শনিদেবের পুজো করুন। সম্ভব হলে কালো তিল দান করুন এবং ওম নমো শিবায় মন্ত্রটি ২১ বার জপ করুন। ২. আপনার ঘরে একটি শ্রীযন্ত্র স্থাপন করুন এবং প্রতি শুক্রবার মা লক্ষ্মীর পুজো করুন। এতে গ্রহ নক্ষত্রের শুভ প্রভাব আপনার জীবনে বৃদ্ধি পাবে। বি দিয়ে নাম শুরু হওয়া জাতক ও জাতিকাদের জন্য 2025 সাল হবে পরিশ্রম আর সফলতার এক মিশ্র গল্প। আপনাকে শুধু ধৈর্য ধরে নিজের লক্ষ্যে স্থির থাকতে হবে। নতুন বছর আপনার জন্য শুভ হোক, এই শুভেচ্ছাই রইল। আবার দেখা হবে নতুন কোনো রাশিফল নিয়ে। ধন্যবাদ।